সুপ্রভাত বন্ধুরা, আজ 15 মে বৃহস্পতিবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। প্রথমেই চোখ রাখবো আন্তর্জাতিক খবরে। সৌদি আরবে যুবরাজের সঙ্গে বৈঠক করলেন ট্রাম্প। উপসাগরীয় অঞ্চলে 4 দিনের সফরে মঙ্গলবার সৌদি আরবে পৌঁছেছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই সফরের মূল লক্ষ্য অর্থনৈতিক বিনিয়োগ আকর্ষণ ও বাণিজ্যিক চুক্তি সই। 89 বছর বয়সে প্রয়াত হলেন পৃথিবীর দরিদ্রতম রাষ্ট্রপ্রধান হোসে মুজেকা। তিনি ছিলেন উরুগুয়ের 40তম রাষ্ট্রপতি। সম্পত্তি বলতে ছিল কেবল পুরনো আমলের ছোট্ট একটা গাড়ি আর জরাজীর্ণ একটি বাড়ি। হোসে মজিকা দেশের রাষ্ট্রপতি হয়েও কোনোদিন রাষ্ট্রপতি ভবনে বসবাস করেননি। ওই ভাঙাচোরা ঘরেই তিনি তার স্ত্রী সহ বসবাস করতেন। উরুগুয়ের মানুষ তাকে ভালোবেসে ডাকতেন পেপে বলে। প্রেসিডেন্ট হিসেবে 12,500 মার্কিন ডলার বেতন পেতেন। বেতনের মাত্র 10% তিনি নিতেন আর বাকিটা সমাজ কল্যাণে দান করে দিতেন। লিবিয়ায় রাতভর সংঘর্ষ, নিহত সশস্ত্র গোষ্ঠীর নেতা। স্থানীয় সংবাদ মাধ্যমগুলোর প্রতিবেদনে বলা হয়েছে, ত্রিপোলির সশস্ত্র গোষ্ঠী ও বন্দরনগর মিসরাতার প্রতিদ্বন্দ্বী সশস্ত্র গোষ্ঠীর মধ্যে রাজধানীর দক্ষিণের উপশহরগুলিতে গতকাল ব্যাপক সংঘর্ষ ঘটেছে। মিসরাতা রাজধানী থেকে পূর্বে প্রায় 200 কিলোমিটার দূরে অবস্থিত। বর্তমানে লিবিয়া দুটি প্রশাসনের মধ্যে বিভক্ত। একটিতে রাষ্ট্রসংঘ স্বীকৃত সরকার, রাজধানী ত্রিপোলি তাদের নিয়ন্ত্রণে রয়েছে। অন্যটি পূর্বাঞ্চলীয় প্রশাসন, যা হাফতার পরিবার পরিচালিত। গত রাতে সংঘর্ষের আশেপাশের বেশ কয়েকটি জেলায় ছড়িয়ে পড়েছে। লিবিয়ায় জাতিসংঘ সহায়তা মিশন সব পক্ষকে শান্ত থাকার আহ্বান জানিয়েছে। দক্ষিণ আফ্রিকা থেকে শ্বেতাঙ্গ শরণার্থীদের বহনকারী মার্কিন অর্থে পরিচালিত একটি উড়োজাহাজ 59 জন শ্বেতাঙ্গ শরণার্থীকে নিয়ে আমেরিকার ওয়াশিংটনে পৌঁছল, যেখানে অন্য দেশের শরণার্থীদের আমেরিকা থেকে বিতাড়িত করা হচ্ছে অথবা প্রবেশে বাধা দেওয়া হচ্ছে। সেখানে ট্রাম্পের প্রশাসন দক্ষিণ আফ্রিকার শ্বেতাঙ্গ আফ্রিকান শরণার্থীদের সাদরে গ্রহণ করার নীতি নিয়েছে। আমেরিকা মনে করছে এই শ্বেতাঙ্গ শরণার্থীরা দক্ষিণ আফ্রিকায় ভূমি নিয়ে বিরোধ, অপরাধ ও বর্ণবাদের শিকার হচ্ছে। যদিও দক্ষিণ আফ্রিকার সরকার বরাবরই এই অভিযোগ অস্বীকার করে এসেছে। গত 7ই ফেব্রুয়ারি আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দক্ষিণ আফ্রিকার শ্বেতাঙ্গ শরণার্থীদের বিষয়ে মার্কিন সরকারের এই দৃষ্টিভঙ্গি ঘোষণা করেন। অস্ট্রেলিয়ার ক্ষমতাসীন লেবার পার্টির নেতা অ্যান্থনি আলবানিস দ্বিতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিলেন। 2025 সালের 23শে মে সাধারণ নির্বাচনে নিরঙ্কুশ জয় পেয়েছেন তিনি। অস্ট্রেলিয়া এই প্রথম একজন মহিলাকে বিরোধী দলের নেতা হিসেবে পেল।
আসছি দেশের খবরে। ভারতে প্রথম মহিলা প্রধান বিচারপতি হয়ে ইতিহাসে স্থান নিতে চলেছেন বিভি নাগরত্না। ৭৫ বছরেও দেশে শীর্ষ আদালতে কোনো মহিলা প্রধান বিচারপতি হননি। মহিলা বিচারপতি হিসেবে সুপ্রিম কোর্টে এত বছরে কাজ করেছেন মাত্র ১১ জন মহিলা। অবশেষে সেই ইতিহাস বদলাতে চলেছে। অভিজ্ঞতার ক্রম অনুযায়ী এবং বর্তমান পদ্ধতি অনুযায়ী ২০২৭ সালের ২৭শে সেপ্টেম্বর ভারত প্রথম মহিলা প্রধান বিচারপতি হিসেবে বিভি নাগরত্নাকে পেতে চলেছে। যদিও তার মেয়াদ হবে মাত্র ৩৬ দিন, তা সত্ত্বেও দেশের বিচার ব্যবস্থায় এই ঘটনা নিঃসন্দেহে এক ঐতিহাসিক মাইল ফলক হতে চলেছে। কাশ্মীরে সন্ত্রাসবাদ নির্মূল করার দাবি করা অমিত শাহকে এখন ব্যাখ্যা দিতে হবে দেশকে, বিশেষ সংসদ অধিবেশনের দাবি জানিয়ে ফের বললেন রাহুল গান্ধী। পাঞ্জাবের আটারি ওয়াঘা চেকপোস্টে ভারত পাক একজন করে বন্দি বিনিময় হলো। দুই দেশের দুই বন্দি নিরাপত্তা বাহিনীর সদস্য। বুধবার পাকিস্তান তাদের হাতে আটক ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাউকে ভারতের কাছে হস্তান্তর করল। এই পূর্ণম কুমার সাউ বাংলার বাসিন্দা। সিন্ধু জলচুক্তি অনুযায়ী ভারতের কাছে জল ছাড়ার আবেদন জানালো পাকিস্তান। গত ২২শে এপ্রিল কাশ্মীরের পাহেলগামে জঙ্গি হামলার পরেই সিন্ধু জলচুক্তি স্থগিত রাখার ভারতীয় সিদ্ধান্তে ক্ষতিগ্রস্ত হচ্ছিল পাক সীমান্তের চাষাবাদ। এই অবস্থা থেকে মুক্তি পেতে অবশেষে ভারতের কাছে সিন্ধু জলচুক্তি অনুযায়ী জল ছাড়ার আর্জি জানালো ইসলামাবাদ। ভারতের কাছে আর্জিতে পাকিস্তান বলেছে ওই জলচুক্তি স্থগিত রাখার সিদ্ধান্ত পুনর্বিবেচনা করতে। কাশ্মীর ইস্যুতে ট্রাম্পের মধ্যস্থতার প্রস্তাবে কঠিন পরীক্ষার মুখে পড়েছে ভারতের কূটনীতি। দেশ তথা আন্তর্জাতিক দুনিয়া তাকিয়ে আছে মোদির ভূমিকার দিকে। বস্তির স্কুল পড়ুয়া আজ দেশের প্রধান বিচারপতি। ৫২তম প্রধান বিচারপতি হিসেবে শপথ নিলেন ভূষণ রামকৃষ্ণ গাভাই। বুধবার সকাল ১০টায় রাষ্ট্রপতি ভবনে তাকে শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। সঞ্জীব খান্নার মতো তিনিও ৬ মাস দেশের বিচার ব্যবস্থার শীর্ষ পদে থাকবেন। ১৯৬০ সালে ২৪শে নভেম্বর মহারাষ্ট্রের অমরাবতীতে তিনি জন্মগ্রহণ করেন। তাঁর কথাতেই তার শৈশব জীবন কেটেছে বস্তি এলাকায়। সৌরশক্তিতে দেশের অন্যতম প্রধান সংস্থা সোলার এনার্জি কর্পোরেশন অফ ইন্ডিয়ার চেয়ারম্যান ও ম্যানেজিং ডিরেক্টর রামেশ্বর প্রসাদ গুপ্তকে তার পদ থেকে সরিয়ে দিল কেন্দ্রীয় সরকার। নির্দিষ্ট কোনো কারণ না জানালেও অনেকে মনে করছেন আমেরিকায় আদানি গোষ্ঠীর বিরুদ্ধে ঘুষের অভিযোগের সাথে ওই সংস্থার নাম জড়িয়ে যাওয়ার কারণে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। কর্নেল সোফিয়া কুরেশিকে সন্ত্রাসবাদীদের বোন বলে আক্রমণ করে বিতর্কের কেন্দ্রে মধ্যপ্রদেশের বিজেপি মন্ত্রী বিজয় শাহ। এই মন্তব্য করার ফলে তাকে দেশের বিরোধী দলগুলো এবং প্রাক্তন সেনাকর্তাদের চরম সমালোচনার মুখে পড়তে হয়েছে। ক্ষোভের মুখে শেষ পর্যন্ত ক্ষমা চাইলেন এই বিজেপি মন্ত্রী। ইতিমধ্যেই মধ্যপ্রদেশ আদালতের নির্দেশে পুলিশ তার বিরুদ্ধে এফআইআর করতে বাধ্য হয়েছে।
পাঞ্জাবে বিষমদ কাণ্ডে মৃত বেড়ে 21, গ্রেপ্তার হয়েছেন 10 জন, সাসপেন্ড করা হলো 2 পুলিশ আধিকারিককে। ভাগ্যের পরিহাস নয়, কর্তৃপক্ষের ভুলেই গোয়ার মন্দিরে পদপিষ্ট হয়ে মারা গিয়েছিল 6 জন, জানালো তদন্ত কমিটি। এখন রাজ্যের খবর। বুধবার সকালে ভারতীয় বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাউ মুক্তি পেয়েছেন। পাঞ্জাব সীমান্ত থেকে আটক বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাউকে সকালেই মুক্তি দিয়েছে পাকিস্তান। তারপরেই রাজস্থান থেকে আটক পাক রেঞ্জার মোহাম্মদ উল্লাহকে মুক্তি দেয় ভারত। সমস্ত প্রোটোকল মেনে দুই দেশের বন্দীদের হস্তান্তর কার্যকর করেছে বিএসএফ। বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাউ মুক্তি পেয়েছেন, কিন্তু এখনই বাড়ি ফিরতে পারবেন না। তাঁর শারীরিক পরীক্ষা হবে, সেই সঙ্গে হবে জিজ্ঞাসাবাদও। সব মিলিয়ে তার বাড়ি ফিরতে আরও কয়েকদিন লেগে যাবে বলে এদিন বিএসএফ সূত্রে জানিয়েছে। ভারত পাকিস্তানের দ্বিপাক্ষিক বিষয়ে আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের হস্তক্ষেপ কেন, এই প্রশ্ন তুলে কলকাতার বিড়লা তারামণ্ডলের সামনে ইন্দিরা গান্ধীর মূর্তির নিচে অবস্থান বিক্ষোভ করল প্রদেশ কংগ্রেস। বুধবার বিকেল 4:30 থেকে 6:30 পর্যন্ত অবস্থান করে কংগ্রেস। কংগ্রেস প্রশ্ন তুলেছে যে ভারত পাকিস্তানের সংঘর্ষ বিরতির ঘোষণা আমেরিকা কেন করবে? বিষয়টি দ্বিপাক্ষিক। ভারতের বিদেশ নীতি ও সার্বিকভাবে সার্বভৌমত্বের ওপর আঘাত এই ঘটনা। বুধবারও সুপ্রিম কোর্টে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বা মহার্ঘ ভাতা সংক্রান্ত মামলার শুনানি হল না, আবারও তা পিছিয়ে গেল। এর আগে এই মামলার শুনানির এজলাস বদল হয়েছিল শীর্ষ আদালতে। বুধবার দুপুর 2টো নাগাদ শুনানির সম্ভাবনা ছিল, কিন্তু তাও পিছিয়ে গেল। এই নিয়ে সুপ্রিম কোর্টে পরপর 18 বার ডিএ মামলার শুনানি পিছল। শেষবার এই শুনানি হয়েছিল 2024 সালের 1 ডিসেম্বর। আগামী শুক্রবার হতে পারে এই মামলার শুনানি। জোর করে প্রিপেড স্মার্ট মিটার বসিয়ে বেসরকারীকরণ করা হচ্ছে রাজ্যের বিদ্যুৎ পরিষেবার, এমনই অভিযোগ এনেছে সিপিআইএম ও তাদের তরফে সিপিআইএম এর শ্রমিক সংগঠন সিটুর অধীনস্থ সংগঠন পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ মেন্স ইউনিয়ন এবং পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ শিল্প সহায়ক ইউনিয়ন ও পেনশনার সমন্বয় সমিতি। তাদের অভিযোগ, জোর করে রাজ্য বিদ্যুৎ দপ্তর কৌশলে রাজ্যের মানুষকে প্রিপেড স্মার্ট ইলেকট্রিক মিটার ব্যবহারে বাধ্য করছে। সিপিআইএম নেতা সুভাষ মুখোপাধ্যায় বলেন, 2003 সালের বিদ্যুৎ আইনে কোনো গ্রাহককে বিদ্যুতের স্মার্ট প্রিপেড মিটার ব্যবহারে বাধ্য করা যাবে না। পশ্চিমবঙ্গের বিদ্যুৎ দপ্তর এবং বেসরকারি বিদ্যুৎ বন্টন সংস্থাটি রাজ্যের মানুষকে বাধ্য করছে স্মার্ট মিটার নিতে। এমনটা হলে সাধারণ মানুষের গৃহস্থ জীবন তো সমস্যায় পড়বেই, কৃষিকাজ থেকে শুরু করে দোকানপাট, হাটে বাজারেও তার প্রভাব পড়বে। রাজ্য সরকারের উচিত এই সিদ্ধান্ত থেকে সরে আসা।
শেষে খেলার খবর। বুধবার তৃতীয় বাছাই কার্লোস আলকারাজ ব্রিটেনের জ্যাক ড্রেপারকে 6-4, 6-4 গেমে হারিয়ে প্রথমবারের মতো ইতালীয় ওপেনের সেমিফাইনালে পৌঁছেছেন। এই জয়ের মাধ্যমে আলকারাজ তার 11তম মাস্টার্স 1000 সেমিফাইনালে উঠে গেলেন। এর আগে বুধবার নরওয়ে কাসপার রুড 6-3, 6-4 গেমে জাউমে মুনারকে পরাজিত করে কোয়ার্টার ফাইনালে বিশ্বের 1 নম্বর জানিক সিনারের মুখোমুখি হবেন। বড় জয় ইস্টবেঙ্গলের ছোটদের। এআইএফএফ জুনিয়র লিগে ভুনা ফুটবল ক্লাবকে 9-1 গোলে হারিয়েছে তারা। হ্যাট্রিক করেছে লাল হলুদের শিশির সরকার। গোল করা ফুটবলারদের তালিকায় রয়েছে দলের আরও 4 সদস্য। অনূর্ধ্ব 15 স্তরের এই প্রতিযোগিতা হয়েছে জেআরডি টাটা স্টেডিয়ামে। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।